আল মারুফ প্রশ্ন করেছেন, কোনো কিছু জবাই করতে বিসমিল্লাহ বলতে হয়, কিন্তু মাছ কাটার পূর্বে বিসমিল্লাহ কেন বলতে হয় না? সুন্দর একটি প্রশ্ন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, তোমাদেরকে মৃত প্রাণী হারাম করা হয়েছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উহিল্লা লানা মাইতাতান, আমাদের জন্য দুটো মৃত প্রাণীকে হালাল করা হয়েছে। এর মধ্যে একটি হলো আসামাক, মাছ, অপরটি হলো ওয়াল জারাদ, টিড্ডি বা ফড়িং। আরবে মরুভূমিতে সেই টিড্ডিগুলো পাওয়া যায়, সুস্বাদু খাবার বলে পরিচিত এবং বার্গারের মধ্যে তা খাওয়া হয় অথবা অনেকভাবেই খাওয়া হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাছের ক্ষেত্রে বলেছেন তা মৃতই খাওয়া যায়, তা জবাই করার প্রয়োজনই পড়ে না, তাই বিসমিল্লাহ বলারও প্রয়োজন পড়ে না। কিন্তু এখন কথা হলো, এই দুই প্রাণী বাদে অন্য যে সমস্ত হালাল প্রাণী রয়েছে তা মৃত তো খাওয়া যায় না। কিন্তু জবাই করতে গেলে কেউ যদি বিসমিল্লাহ বলতে ভুলে যায়, তবে এক্ষেত্রে তা অনিচ্ছাকৃত বিসমিল্লাহ বলতে ভুলে যাওয়ার কারণে তা খাওয়া হালাল হবে। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এ বিষয়ে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, ফাকুলুহু, তোমরা তা খেতে পারো, ফাইন্না তাসমিয়াতাল্লাহি ফি কলবি কুল্লি মুসলিম, কেননা প্রত্যেক মুসলমানের অন্তরে আল্লাহর নাম রয়েছে। এক্ষেত্রে আমরা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি এর কথা বলতে পারি। তিনি বলেছিলেন, এমনও কিছু মানুষ রয়েছে যারা মুখে ইনশাল্লাহ না বললেও তাদের অন্তর সবসময় ইনশাল্লাহ এর মধ্যে ডুবে থাকে। কিন্তু যদি কেউ ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ না পড়ে জবাই করার সময়, সেক্ষেত্রে দুটি দিক হয়, সে বিসমিল্লাহ বলা অপছন্দ করে সেজন্য বিসমিল্লাহ বলেনি, যেজন্য তা হারাম হবে। আর অপরদিকে সে বিসমিল্লাহ বা আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে উৎসর্গ করতে চায় বা অন্য কারো নামে জবাই করে অথবা অন্য কারো নাম পছন্দ করে, সেটা শিরক হবে, এজন্য হারাম। এক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে উৎসর্গিত জিনিস খাওয়া তোমাদের জন্য হারাম। মূর্তির সামনে অনেক সময় যে প্রসাদ বা ভোগ দেয়া হয় তা মুসলমানদেরকে অনেক সময় তারা দিয়ে থাকে, নিজেরা খায় না। সে সমস্ত উৎসর্গিত খাবার খাওয়া মুসলমানদের জন্য হারাম, কেননা তা মূর্তি বা দেবদেবীর ক্ষেত্রে উৎসর্গ করা হয়েছে। আর আল্লাহ পাক বলেছেন কোরআনে কারীমে, ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ব্যতীত অন্য কারো নামে জবাই অথবা উৎসর্গকৃত জিনিস খাওয়া মুসলমানদের জন্য হারাম। তাই আমরা এ থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ।